যারার আশা গরি, তারা আঁরারে ধ্বংস গরে। হার আশা গরিবো? এ রোহিঙ্গা কওমির হারলে বাঁচিবো, দেশ হারলে লইবো? হারলে বাঁচিবো আছে, হইক্কা চাইবো, ইয়ার দরজার মাঝে ফইজ্জে মানুষ রোহিঙ্গা বেগ্গিন। হইক্কা বাঁচিবো, ইক্কা দিলে অশান্তি, ইক্কা দিলে অশান্তি, রাইত অইলে ঘুম যাইলে হেডিও চিন্তা, ফোন মুসলমান মগ বাগির দালাল, বেইমানর দালাল। দিয়ে হনে? বেইমানর দালাল এডে আছে, টিয়ারে বেচা। আছে না নাই? আছে না নাই? ও বাজি অল, হেতল্লা। কি হইয়ে? বিচার। তুই নইলে আতে বাজা দে, কেমন তাহলে? আতে বাজা দে, হারাপ পাঙ্গরত দেখিলে, তখন পারলে জুবানে বাজা দে, তখন পারলে দিলে দিলে অইলে কি কর? হানি আনের ঘিন্না কর। যে বাজা দিবো, যে বিচার গরিবো, তার হাছে কি নাই? যার হাছে বিচার পাইয়ুম, তার হাছে কি নাই? বিচার নাই। কি নাই? বিচার নাই। হার হাছে যাইবো রোহিঙ্গা? হন্নাত যাই ইনসাফ পাইবো, হারে লই ইমান বাঁচাইবো? হন্নাত যাই এরা জন্নত হইরে ইমান লই মরিবো, হন্নাত যাই? দেহাই দে ইমান বাঁচাইবার রাস্তা দেহন না অনরা। ইতারাত্তু জানা আছে, রোহিঙ্গা মুসলমান যদি সহিভাবে তাই পারে, একদিন না একদিন বাঘর দেশ লইবো, আঁরারে গাছ গলা দিবো। জানে না জানে? জানে। ইতাল্লা ইতারারে ইন অইলে মাইয়াফুয়াইন নিয়ালা দিয়ে দে, হতি কি গরিবল্লা হই ফারে না? মাইয়াফুয়াইন নিয়ালা দে মকসদ কি? বেডাইন্দরে দুর্বল গরন, বেডাইন্দরে কি গরন? মরুত্তুয়ারে মাইয়াফুয়া বানাই ফেলন, দুর্বল বানাই ফেলন। হেন্তুদের উগ্গা সহি মরুত্তুয়া নিয়ে নিয়লে, সহি মরুত্তুয়া ন নিয়লে, হিতারা যেহন গুনা গরিবো, জেনা গরিবো, হেন্তু ফুয়াইন নিয়লে দিন বেগ্গিন বেহায়া অইবো, হিন হনোদিন জিহাদ গরি ন ফারিবো, আধা নাট্টা ফুয়াইন, নাফাইক্কা ফুয়াইন হনোদিন কি মুজাহিদ অই ন ফারে, হিতারা জানে, ধ্বংস গরিবার তাল। কি তাল? ফুরা কুনা কুনা কি দি ফেলায়? জেনার বাজার। হেই হিসাবে ফুরা ইনর গুজ্জল দি কি মাইয়াফুয়াইন দেখিলে বেগ্গিন ইক্কা কি গরে? ঔ যা, যাত্তু মাইয়াফুয়াইন্দরে দিয়ান যাবি ইতে দুর্বল অই যাগই। হিতার ইমান দুর্বল অই যাগই। হিতার হাতিয়ার দিলেও বুম বিকে যাই ন ফারিবো। ইতার ইয়ান কি গরি ফেলাইবো? হার্ট দুর্বল গরি ফেলাই, ডায়াবেটিস বিয়ারির মাধ্যমে। ইয়া ইয়ো, মাইয়াফুয়াইন নিয়ালাই দে কারণ কিয়া? আরকানি ফুয়াইন ইন হন্ডিল্লা আগলতি জানে। ইন বর্মাইয়া ফুয়াইন একদিন না একদিন আঁরার লইরে লাগিবো, হিয়ানর কারণে তারারে এন ভাবে হলত দিয়ে যেন করে হিজারা বনি যাগই। কি বনি যাগই? হিজারা বনি যাগই। আল্লাহ আঁরারে সহি কুরআন বুঝিবল্লা, সহি মানিবল্লা, ফুরা কুরআন মানিবল্লা তৌফিক দান গরুক। আল্লাহুম্মা আমিন। উগ্গা আয়াত কই দেখি, যাত্তুন জিহাদর মহব্বতত্তু আরো, জিহাদত্তু আরো, আল্লাহ রসুলত্তু আরো, ফুজ্জিয়াইন্দর মহব্বত, মা বাফর মহব্বত, ভাবিনাইন্দর মহব্বত, হেইল্লা সম্পদর মহব্বত, ব্যবসার মহব্বত, বিদেশর টিঁয়ার মহব্বত, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনর মহব্বত, হামাইয়ে দে টিঁয়ার মহব্বত, ইন যদি জিহাদত্তু আরো যদি তারার মহব্বত বেশি দে, আল্লাহ রসুলত্তু আরো মহব্বত বেশি দে, আল্লাহ হদ্দে তুই অপেক্ষা গর গজব। তুই গজবর অপেক্ষা গর, আর কুরআনর বিধান ন মানিবি দে ন। সময় আইয়ের, সময় আইয়ের, ফরানে বাঁচাই ন ফারিবি, ইমানে বাঁচাই ন ফারিবি। হইয়ে হনে? আল্লাহ। আরেক আয়াতর মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হইয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার, যারা আঁর উঅরে ইমান আইন্নো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। প্রথম হইয়ে দে, ইয়ান ফরজি দায়িত্ব। কিয়র দায়িত্ব? কুরআন জুনে কি? ফরজ। কুরআন জুন হইয়ে ফরজ। 1 নম্বর হইয়ে দে তোর গা ইয়ানরে জাহান্নামত্তু বাঁচা। কি হইয়ে? গা ইয়ানরে হন্তু বাঁচা? জাহান্নামত্তু বাঁচা। আগে হারে বাঁচিতে হইয়ে? নিজরে। ইয়ানরে জাহান্নামত্তু বাঁচা। 2 নম্বর হইয়ে তোর ফরিবার, তোর ফরিবাররে, বউ ফুয়াইন্দরে, ইনরে হন্তু বাঁচা? হার দায়িত্ব? ঘরত যিবা জিম্মাদার আছে, তার দায়িত্ব। নিজেও জাহান্নামত্তু বাঁচ, বউ ফুয়াইন্দরে হন্তু বাঁচা? হন্তু বাঁচা? জাহান্নামত্তু বাঁচা। হইয়ে হনে? আল্লাহ। তো হইয়ে দে অইলে, আচ্ছা ঠিক আছে, ইবা অইলদে ঘরর যিবা উজি আছে, ইবার দায়িত্ব। ইয়ার ফরে বল্লকর মাঝির দায়িত্ব, বল্লকরে কিয়ত্তু বাঁচন, গুনাত্তুন বাঁচাইবার চেষ্টা গরন। মতোয়াল্লির দায়িত্ব, মালদারে, অনরা হতা ন বুঝো, মতোয়াল্লি আছে বললে, এডে তো তোঁয়ারা কে চাই দেখে তুমি, থক গই না, কুরআনে যেইল্লা হইয়ে এইল্লা আরি। ন মাতো কা? অনরা ন বুঝো নি? অনরা মতোয়াল্লিরে এইল্লা ডর, মইজ্ঞানী দেখিলে তো হইক্কা তুমি তো আল্লাহ জানে। কি হইয়ে? মতোয়াল্লির দায়িত্ব কি? হ্যাঁ? মালদারে জাহান্নামত্তু বাঁচাইবার চেষ্টা গরা হার দায়িত্ব? হার দায়িত্ব? বউত মতোয়াল্লি আছে আবার মসজিদর টিঁয়া লইয়েরে রিশ হাদে। বুজুর্গ এইল্লা আছে না নাই? আল্লাহ বুঝিবার তৌফিক দান করুক। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন ন হদ্দে আছে না, আছে বলে মতোয়াল্লি। ভাই, এক, দ্বিতীয় নম্বর। আরেকখান অইলদে যারা মাঝি তারার দায়িত্ব বল্লকরে জাহান্নামত্তুন বাঁচাইবার দায়িত্ব। হেড মাঝির দায়িত্ব, যেদ্দুর ইবার আন্ডার আছে, ইন বেগ্গিনরে জাহান্নামত্তুন বাঁচাইবার দায়িত্ব। আয়াত ইবার তফসিরর মাঝে হইদে মুফাসসির হযরত অলে। হে হিসাবে চেয়ারম্যানর দায়িত্ব ফুরা ইউনিয়নরে বাঁচাইবার দায়িত্ব, এমপির দায়িত্ব ফুরা জেলারে বাঁচাইবার দায়িত্ব, উলামায়ে কেরামর দায়িত্ব অইলদে, হেইল্লা প্রেসিডেন্টর দায়িত্ব ফুরা দেশরে জাহান্নামত্তু কিভাবে বাঁচে চেষ্টা গরা। কি গরা? চেষ্টা গরা কিভাবে উম্মত জাহান্নামত্তু বাঁচে, দেশ কিভাবে জাহান্নামত্তু বাঁচে। প্রেসিডেন্টর দায়িত্ব ফুরা দেশর, উলামায়ে কেরামর দায়িত্ব ফুরা উম্মত, আসমানত জমিনত যা উম্মত আছে, বেগ্গিনরে জাহান্নামত্তু বাঁচাইবার দায়িত্ব উলামায়ে কেরামর। সুবহানাল্লাহ। ইয়া উম্মত জাহান্নামত যারগই না যারগই? হ্যাঁ? উম্মত বাআর গিন বাদ দো, ঢাহার গিন বাদ দো, কক্সবাজার গিন বাদ দো, টেকনাফর গিন বাদ দো, বাংলাদেশর গিন বাদ দো, ক্যাম্পর উম্মতর অবস্থা কি চলে? হজন আছে জন্নতত যাদ্দে? ও বাজি অল হাসিবল্লা হইয়ি দে ন। জন্নতত যাইবো দে হজন আছে? চোখে ন দেহ? যে অবস্থা চলের ক্যাম্পত, বাঁচিবার রাস্তা আছে না? জন্নত যাইবার রাস্তা আছে না? ইমান লইয়েরে মরিবার রাস্তা আছে না? তই দায়িত্ব হার? হিনরে বাঁচাইবার দায়িত্ব হার? যারারে জিম্মা দিয়ে, যারারে, ألا كلكم راع وكلكم مسؤولون عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লার রসুল দিয়ে ফত্যি একজন জিম্মাদার, ফত্যি একজন।
আবার আরএসওর জিম্মাদার, আলিকিনর জিম্মাদার হইদ্দে ন আবার। হিক্কা মনে ন গইজ্জো আবার, টানিয়রে দমিক্কা ন লই। কেউ জিম্মাদার? ফত্যেক যেদুন কলিমাওয়ালা মুসলমান, ফত্যেকজন জিম্মাদার, ফত্যেকজনত্তু আর ভাইরে বাঁচা ফরিবো। সুবহানাল্লাহ বলো। আঁই জিম্মাদার, আঁর ঢাকত্তু বইন উগ্গা জাহান্নামত যার, হিবারে আঁত্তু বাঁচা ফরিবো। আঁই জিম্মাদার, আঁর ভাই উগ্গা জাহান্নামত যার, হিবারে বাঁচা ফরিবো। আঁই জিম্মাদার, আঁই বাঙাল মানুষ অইলেও, আঁই যদি সাধারণ মানুষ অইলেও, দুখ গরি হালিও, কিন্তু আঁর দায়িত্ব, আঁর ঢাকর মানুষ যদি জাহান্নামত যার দে অইলে, হিবারে কি গরা? চেষ্টা গরা। কি গরা? জাহান্নামত্তু যেন বাঁচে। যিয়ানরে দাওয়াতে তবলিগ, যিয়ানরে কি হয়? তবলিগ মানে আল্লাহর রাস্তাত যন বানাই ইয়ান হইয়ে দে ন। তবলিগ মানে কি? বাইট্টা হতা ফোঁছাই দন। ইয়ানর মাঝে মুফাসসির হযরত তবলিগ মানে নিজেও জাহান্নামত্তু বাঁচন, ফুরা উম্মতরে যেভাবে বাঁচে রাস্তা দেহাই দন, জাহান্নামত্তু বাঁচন। সেই হিসাবে আঁরার চারিমিক্কা বাঁচিবার রাস্তা আছে না? চাইলে বেগ্গিন জাহান্নামর রাস্তা নাকি জন্নতর রাস্তা? তিনরে বাঁচাইবো হনে? হিনর ফিকির গরিবো হনে? হ্যাঁ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইন হই দিয়ে আবার। আল্লাহর রসুলে হইয়ে দে এর ভিতরে, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলর জুবানে হইয়ে দে এর ভিতরে হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু, আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু বড় সাহাবা। ইবা হদ্দে আঁই রসুলত্তু ফুছার লইয়ি, আল্লাহর রসুলে জুয়াব দিয়ে, রসুলত্তু ফুছার লইয়ি দে, ইয়া রসুলুল্লাহ, হন আমল্লান বেশি দামি, যিয়ান আল্লাহ বেশি মহব্বত গরে, আঁই হারা জন্নত ফাইয়ুম, আঁল্লা আল্লাহ রাজি অইবো, হন্নান গইল্লে দিয়ান। কি কি? 1 নম্বর, ইমানুন বিল্লাহ, আল্লাহরে বিশ্বাস গরা। 1 নম্বর কি? হনিকিয়ে গরি ন ফারে, বেগ্গিন ফারে হন? যিয়ান হনিক্কা ন ফারে, ফারে হন? যিয়ান হনিক্কা ন দেহে, দেখে হন? যিয়ান হনিক্কা ন ফুনে, ফুনে হন? যিয়ান হনিক্কা গরি ন ফারে, ফারে হন? হে আল্লাহরে বিশ্বাস গরা। 2 নম্বর, আল জিহাদু ফি সাবিলি, আল্লাহর রাস্তাত জিহাদ গরা। সুবহানাল্লাহ বলেন। হনো উগ্গা মুসলমান, হিবা লেং অক, আতুর অক, হিবা যিক্কা অক, গরিব অক, হিবাত্তুন আরজু ইয়ান যদি ন আইস্যিল দে অইলে, রোহিঙ্গা অক ন অক, অন্য দেশি অক গই, যদি মুসলমান অয়, আরজু ইয়ান ন আইস্যিল, জিহাদর কি ন আইস্যিল? আরজুগান ন আইস্যিল। হেদ্দুরত মইজ্জে ইবা, হিবা মনে অইলে আজাদি দেশর অক গই, রোহিঙ্গা অওয়া ন ফরিবো, সৌদি আরব অক, বাংলাদেশর অক, পাকিস্তানর অক, আফগানর অক, হিবা মরি গিয়ে কিন্তু হন্নান ন আইস্যিল তামান্না জিহাদর, হদে ইবা মুনাফিকি দিলর মাঝে রাখি মইজ্জে, নাউজুবিল্লাহ বলো। জিহাদ হেন জিনিস, জিহাদ হেন জিনিস। রসুলে কি হইয়ে? 1 নম্বর ইমান, 2 নম্বর জিহাদ, 2 নম্বর জিহাদ, এক। আর উগ্গা হাদিসর মাঝে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হই দিয়ে, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। ইয়ান মানি বাইট্টাত যিবায়ে জমিনওয়ালারে রাহাম ন গরে, যিবায়ে ইনসানরে রাহাম ন গরে, মহলুকরে রাহাম নগরে, মোটামুটি জমিনত আছে তারা রাহাম নগরে, আল্লাহ তারে রাহাম নকরিব, আল্লাহ তারে রাহাম নকরিব। 2 3 নম্বর হাদিস হযরত আবু সঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করছে, রসুল হয়ে দে তোরা যদি হনিকে খারাপ ফাম করে দে দেখো, তোরা যদি হনিকে হনুক ভাই মায়া হোক পুরুষ হোক দিক্য ইয়ান আল্লাহ রসুলে মানা করছে দেখাম, আল্লাহ রসুলে মানা করছে দেখাম জিয়ান আল্লাহ রসুল নারাজ হইব হেলে কেন হাম করে দুগ্গ পাইয়ে দিকে আ দিকি আর তুমি যদি পাওয়ার আছে দলে আতে বাজা দে, কে বাজা দে? মারি বাজা দন, খিলে বাজা দন প্রধান মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, আতে মারি বাজা দে, হেদ দূর আত্মু কেমতা নাই, হেদ দূর। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, জুবানে মানা কর, জুবানে আবাই এহাম্মান নগরী ইয়ান করলে জাহান্নামত যাবি, ইয়ান করলে ইমান লন না পাবি, ইয়ান করলে আল্লাহ নারাজ হইব, রসুল নারাজ হইব, তত্ত্বীয় গুণ হইব, দেহ ইয়াত্মীয় গুণ হইবে, হাম্মান নগরী সবাই হ্যাঁ কি কর হেকমতের সাথে মানা কর। হেদ দূর যদি না ভারত ধরে হেদ দূর ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, হেদ দূর যদি জুবানে হলিও গা উজুয়াইব ক্ষমতা নাই, কি নাই ক্ষমতা নাই, হিবারে কি কর তুই দিলে দিলে হলে হাম্মানরে গিন্না কর, হ্যাঁ গুনাহ করিয়া আল্লাহ নারাজ হতে হামকেন করিয়া হেলে তোর নাফরমানি হাম করিয়া হ্যাঁ গই তুই হাম্মানরে নিরস মনে কর, গিন্না কর, চিন্তা কর, হে দুর্গজ্জ দিলে তোর ওয়াজালিকা আযাবুল ঈমান, তুই ইমানদারের ভিতরে করিবি, তোর তো ইমানর কেসু আসবে হে দূর মনে ন কর দলে চিন্তা ন কর দলে ইমানদার দাবি ন করিস, নাউজুবিল্লাহ বলো। কি হয় হাদিস বা হনিকিয়া যদি খারাপ পাম করে দেহত দলে কি বাজা দে, হলে কিলে বাধা দিতে হয় তখন পারলে ওনারা জবাব দিয়ে, তখন পারলে জুবানে, তখন পারলে দিলে দিলে। প্রথম কি বাধা দিতে হয়? আতে বাধা দিয়ে হনে দিব ইমাম সাহেব, ইমাম সাহেব তো কেমন আসেনি, হনে বাধা দিব। এ গাত থরিব দে তো লান্ন হত দিয়া এলা মাঝে এত কুতুরি দিয়ে হবালাইলে হ না। আচ্ছা রোজা কি করলে রোজা বাজা গই, কি করলে নামাজ বাজা কি হয়ে শেষ করে ফেলাই, সে হলে হারিব না, গাত নফরিব দিবা। হিন ফুনা বললে মোলা আব্দুর রহিম সাহেব আছে, মাওলানা কবির সাহেব আছে, তাহলে বহুত আলেম ডক্টর আলেম না তারা ডাক্য হিন নাই আর তো বেহাগু নাই হাতা কি বুঝছো না? হিন হবে আর সময় নাই, হিন হবে সময় নাই, সময় সে পরদা পরদা হইতে হইতে বেরিয়ে ফোন দাহারে হন কে পরদা পরদা হইতে হইতে বেরিয়ে গাত বাজি ডেন উত্তরের মানুষ কে পরদা পরদা হড় করতি গরিব হড়ে দাহাই দছে হন্নাত গরিবা হ্যাঁ ফাদিলেও ফোনে, হাসিলেও ফোনে, ফুসা ফুসু করলেও ফোনে, নফুনে তো পর্দা তো ন গইত্তে অদ্দুর গরা ফরিবো, ঠিক আছে। পর্দার বয়ান গরিবার আগে জিহাদর বয়ান গর। এহন জিহাদ ফরজ, পর্দা গর, বর্মাত যাই গর, এডে গরিবার হনো সিস্টেম নাই আর। পর্দা হড়ে গইত্তি, পর্দা গইত্তে গইত্তে বেডিয়ে তালাক দে নড়িয়া। ন দে? বেডিয়ে তালাক ন দে? বেডিয়ে এন্দে গা বুঝুন হইয়ে? হ্যাঁ? তার হড়ে পর্দা গইত্তি? হইক্কা গইত্তে পর্দা, অডে যাইলে বেডিয়ান, এডে যাইলে বেডিয়ান। এন যে প্ল্যান ঘুরাইয়ে, হইচ্য হইচ্য মাইয়াফুয়া, 12 বছরর উঅরে, 18 বছরর নিচে চাকরি লদ্দে বেগ্গিন হন্নি? কি শিখাদ্দে বলে? কি শিখাদ্দে? দিয়ে ফেললা, এডে হজ্জন আছে, নামাজ দে আছে না। কি শিখাদ্দে হইয়েন তুই একজন বল খেলার দিবা তো গুরাওয়া। 12-13 বছরর উঅরে, 18 বছরর নিচে। হড়ে শিখাদ্দে? হলিবা হাম। কি শিখাদ্দে? হলিবা হাম। একজন তে কোরআন শরীফ ধরি হই ফারিবা না? হলিবা হাম শিখাদ্দে না, হাল দিলে হই দে, তারা হলিবা হাম শিখাদ্দে, কোরআন শরীফ ধরি হই ফারিবা না? হলিবা হামর বাজা দি, আঁই তোঁয়ারারে এক্কান উদাহরণ দি। গুরা ফুয়া উগ্গা প্যারাসিটামল ন হা, ইতে গুরা গালত দি থু থু বেগি ফেলাই দিবো। ইতে তিতা হাই ফারে না? 2 বছর যাবো ইতে প্যারাসিটামল হাইবো না? ডাক্তার হইয়ে দে সিরাপত্তু আরো যদি গুঁড়া হাবা ফেললে ফায়দা অইবো। কেনগরি হাবা? ফানিত বুরা দি, চিনি দি, নইলে সাত দি, হেডে গাঁড়ি দিয়ে, হিতারে দিয়ে, ইতে হা শুরু দিয়া। হিতে তার মায়ে কি চা হাবার দে নাকি প্যারাসিটামল? না, তো না বুঝবো। চা নাকি প্যারাসিটামল? চা মকসদ ন, কিয়র মকসদ? চার বাজা দি কি হাবাই দন? প্যারাসিটামল হাবাইতে প্যারাসিটামল সিরা ন হাইবো। ইয়া ইয়ো, তোঁয়ারারে এক্কা প্রেম শিখা ফরের। হেন গরি দিবো না নিকে? হ্যাঁ? তোঁয়ারারে বরমাসি শিখা ফরের, হনো জরবা দিবো না? তোরল্লা হাত্তু ভালোবাসা গরা ফরের, দিবো না? তোর ফরে ইন গরা ফরের, দিবো না? কি হইনি এলাইয়ে দে? হলিবা হাম শিখার নাম দি প্রেম শিখার দে। কি শিখার দে? নইলে তুই একজন বেডা তাইলে, শিক্ষিত ডিগ্রিওয়ালা তাইলে, শিক্ষিত আলেম তাইলে তুই এর আর মুন্তু হ, বাঘর বাইচ্চার দল, আর গলে ন হবি, দলিল দিয়া ফরিবো তোত্তুন। কিয়া? কিয়া মানি? আল্লাহর কুরআনর বিধান বুঝাই, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ইবার তফসির বুঝাই দে নইলে আরে বয়ান আর ন বুঝ্যুম জীবনত। বুঝাই দে, কি হইয়ে দে আল্লাহ কুরআনত। হলিবা হাম বর্মার মাঝে গিয়া কি হলিবা ন আছিল নাকি? অনরা বর্মার মাঝে সাবমার দিলে কি ফাতা ফিন্দিলে নাকি বেডিয়ান দে? ন মাতো কা, আসিলে হর ফিন্দিলে না? বেডিয়ান দে আসিলে ফিন্দিলে না? হলিবা ন আছিল? এডে হলিবা ন আডার আবার খেলা ছিলা পরে তেঙ্গরি। হ্যাঁ? ফুরি গিয়ে দিন হলিবা। হলিবা শিখা ফরত দিলে শিখা, দিবারে শিখা। হলিবা হাম শিখালে আঁরে শিখা, হলিবা হাম শিখালে বইডারে শিখা, হলিবা হাম শিখালে জামাই নাই মরি গিয়ই, ছ হাত্তা ফুয়া আছে, চলি ন ফারের, হিবারে শিখা। যিবায়ে রাস্তার মাঝে মরতফুয়া দেখিলে মন কেঁচো অই যাগই, বেডা হইলে মরি যাগই, হিবারে কা বাইর গইজ্জস তুই? বদমাশি গইত্তো জানো বা? হলিবা হাম শিখাতে বলে, হলিবা হাম ইবারে শিখাতে না? ন মাতো কা, ও গায়রত ছাড়া মুসলমানর ফুয়া, ন মাতস কা, ওডা গইত্তে অইলে আর গলার মাঝে ইক্কা হবি, দইয়ুস অক্কল।
তোরার জরিয়া কর্মাতি ইসলামী সরকার সব ধ্বংস, যেডে সম্মান হেডে শেষ। এন কেন মনে গরিবা যে বেডিয়ান বাইর গরি দিয়ো, জেরফুয়া বাইর গরি দিয়ো, বইন বাইর গরি দিয়ো, মুজাহিদ দাবি ন গরিবি, হদুর দেশ লইবো হনে? আল্লাহর কসম গইত্তে, তোর দল হিজারা দইস ন লাইবো, এন উগ্গা ক্যাম্পর মাঝে দল বাইরিবো, নাসার বেদে কুতুপালংর ভিতরে, যিবায়ে মংনামা তামবাজার ফাহাড়র ভিতরে কলিমাওয়ালা পতাকা উড়াই, আরকান আমারে ডাক মারিবো, বলে নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। নারে তাকবীর। আল্লাহ আঁরা বেগ্গিনরে কবুল গরি লউক। আল্লাহ হনোদিন দইয়ুসরে জিহাদল্লা কবুল ন গরে। আল্লাহ হনোদিন গুনাগাররে জিহাদল্লা কবুল ন গরে। আল্লাহ হনোদিন নাফাকরে জিহাদল্লা কবুল ন গরে। আল্লাহ হনোদিন দালালরে জিহাদল্লা কবুল ন গরে। হদে হুজুর দেশ হনে লইবো? 12 লাখর মাঝে কি 10,000ও সই নাই? তোঁয়ারা ন দেখিবা? আঁই দেখি, সই নাই? এন উগ্গা দল বাইরিবো, হেদুন ন লাইবো। কুড়া মিলিয়রে, বুঝে 313 জন লইয়েরে হাম অই যাইবো, সুবহানাল্লাহ বলে। মুজাহিদ বউত জাগাত তো আগরি চাইতে কি আল্লাহ, মুজাহিদ আঁই আসমানত্তু ফাটাইয়ুম। আল্লাহ কি হইয়ে? তোঁয়ারা কোরআনরে বিশ্বাস ন গরো হিসাবে তোঁয়ারা হইল আমি লাই, তোঁয়ারা মগ বাগি না কেনা? কোরআনর মাঝে আল্লাহ হইয়ে সূরা হজ 39 নম্বর আয়াত, 41 নম্বর আয়াত, 17 ফারা, সূরা হজর মাঝে আল্লাহ হইয়ে, "ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।" ও বন্দা, তোত্তু যদি আঁর বিশ্বাস আছে দে, হে বিশ্বাস লইয়েরে, তুই যদি বানা গামছা গান বানিয়রে, মেডডলালে বাইরস, তোর মেডডলা ড্রোন বানাই দিয়ুম। সুবহানাল্লাহ বলে। আঁই কোরআনরে বিশ্বাস গরি। যারা ন গরো, গরিবা কেনগরি, বেডির হামানি হাইলে কোরআনর মহব্বত যাগই। দালালি গইল্লেও যাগই, দালালি গইল্লেও। হদে আমাকে চিনন না, তুই কি? হদে আঁই কমান্ডার, তোর আলুগুলা কমান্ডার ন মানি বা। ন লাইবো তুই কমান্ডার, নুয়ারের কমান্ডার। কিয়র কমান্ডার? আরকান লইতে কমান্ডার লানি? আরকান লইতে কমান্ডার লা, মগিনর মাগি বলে কমান্ডার লাগদে। বেডিরে মারিবাল্লা যদি হন যদি, বেডিরে মারিবাল্লা যদি হন যদি হাসার গাছর ঢেল লাইবো নি? হ্যাঁ? লাইবো? ঘরর বেডি ওরে মারিবার সময় আসার গাছর ঢেল তুয়াই দি কি হদে? হদে এক্কা কুরুশ কুজার কষ্ট বাজারে। বেডি মারা ফরদে দাঁড় গলা দে বলে। এতে কিঙ্গিরি মারলে বেডি বা নাট দিয়রে ক্যাম্প 17 যে। তা ইয়াইয়ো, মগ বাগি হিনরে মারিবাল্লা কমান্ডার লাইবো? কমান্ডার লাইবো? 47 লাইবো? ড্রোন লাইবো? কিচ্ছু ন লাইবো, যাইবার সময় কেরগুয়া গাছ নাই? ও মরুত্তুয়া, মিয়াইল্লানে মরুত্তুয়া তুই, মরুত্তুয়া দের কেরগুয়া গাছর ঢেল ল, হিয়াত্তু গলি সালি ফারাঙ্গর মুরাদ গল, ও সালি ফারাঙ্গা ফুয়াইন, নাইন সঙ্গালা ফুয়াইন, কেয়ারি ফারাঙ্গা ফুয়াইন, বলি বাজারর ফুয়াইন, হাওয়ার বিলর ফুয়াইন, তোঁয়ারা কি মরুত্তুয়া? তোঁয়ারারে জনম দিয়ে হন জাগাত? তোঁয়ারার বিয়া হন জাগাত? তোঁয়ারার সত্য কেয়ারি ফারাঙ্গর বিয়া দলে, সালি ফারাঙ্গর বিয়া দলে, গজিলত বিয়া দলে, মন্নামা বিয়া দলে, তোরা তো ফাহারত বিয়া, গাছর ঢেল কেন চিনস? গাছর ঢেল বাইলো, গুম গাছর ঢেল, আসার গাছর ঢেল, বডি লই, হেদ্দুরর মাঝে সুজা, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহু আকবার শুরু কর, মগ বাগি ফন ন ফাইবো তাই বললা, সুবহানাল্লাহ বলে।
কেউ হাতিয়ার মাতিয়ার হের কে হাতিয়ার হাতিয়ার দিয়ে ধরো না না দে হুজুর গিল পাল্লা তাহলে কেন দে গিল নাকি তোরা হয় কি লাভ দালালি করতে না দালালো সমস্যা গত্ত হয়ে নিলি তোরা দেনলা আদামর তো বেশি সুন্দর করে জন্ম দিয়ে মামার তো উজালিলাম আই এশার নামাজ শুরু দিয়ে আর জন দিয়ে দে বর্মার জমিনত রামিয়া বিলত দিয়ে আর এটা ন দে হয় হাসানি আইব বেগিনতুন কিয়া আধা না টো ইয়ের আশার হাইতে হাইতে বেড়িয়ান্দর মাঙ্গুলার বাড়ি হাইতে হাইতে ভাই আজকে হাসানি আইয়া তামবাজার মাঝে বাবিনা তোর জুলুম করে তারা ডাক মারে বুসি দঙ্গত করে নাই জঙ্গত করে তুই বেডির পর ঘুম ধর তুই হঠাৎ মুসলমান তোর মুসলমান বিশ্বাস করি না তুই কেমন মুসলমান মা বোনের দিল তোর তো নফুরে তুই হলে মুসলমান হম্বল দাবাইরা বেডি ওয়ারে নেই তাই ওরা মা বোনের ধরে নিশায় হাই গা উড়ে উড়ে দিনতলে হরকুলা ফুয়া দিয়ে যে ফুয়া মাছের দল রাত তলে নিশায় গা উড়ে উড়ে তোর তো গায়ের নলা তুই বেডির ফুয়ার গুল যাবার জল ভিন্নার ই সাইবারত বাদ বেডি ফুয়ালে মুন্তু ভয় জল কেন মুসলমান কেন মুসলমান কেন মুসলমান দাবি করস তুই আজকের কেমন ভিতরে আজ যাইতে হচ্ছে না তৈয়ার রেডিও রেডিও বদলালে বললা রেডিও হয় না আল্লাহ কুরআন তো দিয়ে বদলালে বললা হনিকা তুই যদি মহান মুহাদ্দিস যদি ক্যাম্পত থাকে দলিল সদি সূরা হজর 39 নম্বর আয়াতের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হো দিয়ে উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানা দিয়ে ও রোহিঙ্গা মুসলমান ও ক্যাম্পের মুসলমান তোমার আর বোনে তাকে তালবারত তলে রাসল হায় ডালে হায় হায় বেডিয়ান্ডর ইঙ্গুরি গুরি বেঈমানর খ্রিস্টানর সালের তরি গুরি ডালে তো নগুজ্জ আয় তোমার এজাজত দি বোনে তাইক ও টামবাজারের মাঝে মগবাগি হলে কলিমাওয়ালা মা বোনে তো সিনাম মাঝে উড়ত দে আর সারে তাইক তোমার গান সাবানি মারো সুবহানাল্লাহ বলে। কুরআনের আয়াত। বালার হুকুম করা বুড়া তুর উগা যা জায়গা না থাকে হে জায়গার মাঝে আল্লাহর ওহির বরকত রহমত তুলি ফেলাইব। এদুন হাদের আল্লাহ নফুনেকা, এদুন ওয়াজ করে আল্লাহ নফুনের কা, টাইমে টাইমে অন্দরি ফুয়ানুদ্দ ফুরি যার গই আল্লাহ নদেহের কা, এদুন অশান্তি চলত দে আল্লাহ নদেহের কা। কিয়া বালার হুকুম করা বুড়া তুরুকা শতম মাঝে 98% নাই আছে না? বালার হুকুম করিব হনে রুকিব হনে, হুকুম করিয়া আছে রুকইয়া, বালাত গড়িয়া আছে তবলিক আছে না? হ্যাঁ মিস হইব আছে না? দাওয়াত দই আছে নাই? একখান আছে আর একখান নাই। হেতল্লা দিনিয়ান তা ফুরিব দাওয়াত দই আছে রুকইয়া রুকইয়া বালাত তোর দাওয়াত গুলো মায়ে কেরামদের আমির সাহেবদের মুরব্বীদের কিন্তু বন করিয়া বুড়াত্তু বন করিয়া আছে না নাই? হো এ হারে গইত্তো হয় দে, যাত্তু ক্ষমতা আছে, দেইক্কে দে অইলে বাজা দে, ক্ষমতা নাই এডে? নাই? নাই? লিডার নাই? কমান্ডার নাই? হেন্ডিল্লা বড় জিম্মা বিচার গরে দে নাই? তই বাজা কেন দে? যে বিচার গরে তে অইলদে আরেক জুয়াখুর। যে বিচার গরে তে অইলদে আরেক ঘুষখুর। যে বিচার গরে তে অইলদে আরেক জেনাখুর। সত্যবাদী হতা হনো সন্দেহ নাই। যদি তোত্তু আঘাত গরা ফরে, আঁই হদির, ও কমান্ডারি ভাইয়াইন অল, ও জালেম অল, তোঁয়ারাত্তু জুলুম গরা ফরে, আঁই মানুষজনে গা গানি যে টুকরা টুকরা গরিবি, আর একজনও ন ছাড়িবা কইতে, কুতুপালং পর্যন্ত হনো কলিমাওয়ালা ভাইয়াইন, হনো আলেম, হনো বইনাইন্তর গার মাঝে আঘাত দিলে, যদি আঘাত দঅ, আসমানি গজব বেশি দেরি নাই, আইবার সময় আইগিয়ে। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
বন্ধ গরো আর জুলুম গরা বন্ধ গরো। জুলুম গরা বন্ধ গরো। আর রোহিঙ্গা আর সই ন ফারে, বরদাস্ত ন অর হনিক্কাত্তু। নিজে অশান্তি বন্ন ধরে, মাইনষত্তু ফুরানি ফিট্টা ফাড়ি যাইতো স্যার। দেশল্লা, রাইত অইলে ঘুম ন ধরে, হেডে আবার গাছ গলা দিতে আইয়ে। আছে না নাই? আছে না নাই? গরের দিন হন মগে, এডে মগে গরের দে না? তত্তলা মুসলমান ন? আরে ও বাদে আমাকে চিনন না? হদ্দে তুমি কে? হদ্দে আমি কমান্ডার। তোর দোয়া কুনো তো ঠিক নাই। সূরা ফাতিহা দিন হইলে কমান্ডার বানাইয়ে হনে তোরে? তোরে বানাই দিয়ে দে না। হিতা এক আলুগুলা, উতার মসুরা, বেগে দিলে। কমান্ডার বলে, কমান্ডার হদ্দে উবা, সত্য কমান্ডার, উবারে মানি, সত্যবাদী কমান্ডার, তোর জুতায়ও ধুই দিয়ুম, তোর বেডির ছাইয়ো ধুই দিয়ুম, তোরে মানা বললে মানিয়ুম, তোর হত ধুই দিয়ুম, তোরে হাঁদত লইয়েরে বুসি দন নিজাবার দিয়ুম, তোরে সারে একটু গাত দিয়ুম, আইও দিয়ুম, অন্য আলেম নিজা বললে আলেমও নিযাইয়ুম, মাস্টরও নিযাইয়ুম, বেগ্গিনে যাইয়ুম, গাটও দিয়ুম, মানিমও, সম্মানও গরিয়ুম, এডিও মানিয়ুম, দেশত মানিয়ুম। তোর ভিতরে যদি কুরআনি বিচার থাকে, তোর ভিতরে যদি ইনসাফ থাকে, তোর ভিতরে যদি আরকানর দরদ থাকে, তোর ভিতরে রোহিঙ্গার মহব্বত থাকে, তোর ভিতরে যদি আরেকজনর হবর লস, তোরে মানিয়ুম। যদি তোত্তু যদি না থাকে, কুরআনি বিচার না থাকে, সহি ইনসাফ না থাকে, নামাজ না থাকে, তোর ভিতরে কুরআনর ফয়সালা না থাকে, আরকানর দরদ না থাকে, এডিও ফিকির না থাকে, তোর কমান্ডার লাগবে না, তুই হান্দাত্তু নাড্ডি ফর। ইনসাফ হারে দিবো, ইনসাফ হারে দিবো, বুঝাইবা হারে হ। হার ডাকে বিচার পাইবা। ও রোহিঙ্গা ভাইয়াইন, আঁরা কওমরে বাঁচাইবো হনে? এ কওম ইনরে বাঁচাইবো হনে? কেচ্ছু যারগই কানাডা, কেচ্ছু যারগই আমেরিকা, কেচ্ছু যারগই খ্রিস্টান। যারা কানাডা আমেরিকা যার, তারার ফুয়াইন ধর্ম লব ফাইবো, নিজর কিয়ল্লা হই ফারে না, হইলে হদে মৌলবি অক্কলে কি বুঝে এনকো? তো বুঝিবো হনা? হ্যাঁ? হই ফারো না তোঁয়ারা? তই আইজ্জা যারগই, খ্রিস্টান অই যারগই, মা বোনাইন বেগ্গিন দিনত্তু ফারা যারগই, ইনর ফিকির হনে গরিবো? ইনর ফিকির যারা বুঝে, যারা বিচার গরে, যারা লিডার, তারা যদি ইনর ফিকির ন গরিলে গরিবো হনে হ?
ইন্ডিয়ায় গরিবো দে না, পাকিস্তানে গরিবো দে না, আঁরার ভিতরত্তু যারা বুঝে তারাত্তু গরা ন ফরিবো? যারা বুঝে তারা টিঁয়া লই বেচা যা। যারা বুঝে তারা ধ্বংস গরে বেশি। হার উজু চাইবো আঁরার রোহিঙ্গা বামুনে? হারে বাঁচিবো? হার উজু চাই বাঁচিবো? দইজ্জার মাঝে হাঁসুরের বাফর আশা গইজ্জে, বাফে ধাক্কা মারি ফোয়ারে ফানিত মেলা দি বাফ ফোয়ানাত উইট্টই। হার আশা গরিবো ফোয়া আর? কি আফন আছে না? যে বাফরে দইজ্জিতে ধাক্কা মারি আর বাফ উডি ফোয়ানাত গিয়ে ফোয়া ফানি হার। আর বাঁচইয়া কি আছে না?